ব্লগার হয়েছে তো ঘরে এসছে।
পুরো ভূতের মতো মুখটা লাগছে। Morning, welcome back to my channel. আমি পিউ। তোমরা থাম্বনেল দেখে বুঝেই গেছো আমি বাড়ি এসেছি। এই গরমে সকাল সকাল উঠেই আমি স্নান করে ব্লগটা স্টার্ট করছি। তো আজকের দিনটা কী করছি না করছি সব কিছু চেষ্টা করবো তোমাদের সাথে শেয়ার করার। আর আপাতত প্ল্যান আছে একটু বাইরে বেরোনোর, তো তেমন কিছুই না। বাবা প্রথমেই বলতো যে কী নিবি একটু দেখে আসবি চল, কাল যেহেতু আমার বার্থডে, তো কী ড্রেস নিবি একটু দেখে আসবি চল। এই সুযোগ তো ছাড়া যাবেই না। আর বাইরে প্রচণ্ড গরম, প্রচণ্ড। দেখা যাক কি হয় না হয়। তো এখন আমি করব ব্রেকফাস্ট। অলরেডি 10টা বেজেই গেছে। এখানে সবাই অলরেডি বসে গেছে। আজকে ব্রেকফাস্টে আছে চা, আর আছে এই ঘুগনি। আর এই রুটিগুলো এত ভালো লাগে আমার, বাড়ি আসলেই ভাইকে বলে রাখি একটা হলেও আমার জন্য রেখে দিতে।
এটা খাবো আগে, তারপরে এটা খাবো, তারপরে এটা খাবো।
আমি খাবো। এখানে ক্যামেরা দেখলেই আমার বাবা এরকম চুপ হয়ে যায়। একটু বেরোচ্ছি বাইরে, আর বেরিয়ে তো পড়লাম। এত গরম বাইরে, তাও আমার বাড়ি থেকে সিটি সেন্টার যেতে 20 মিনিট তো বাইকে লাগে। এই রাস্তায় একবার আমি বাড়ি থেকে না বলে আমি আর আমার ভাই স্কুটি চালাবো বলে বেরিয়ে এসেছিলাম। মানে আমি চালাবো, আমার ভাই গাইড করবে এই বলে আমরা হাই রোডে এসে পুরোটা ঘুরেছি। আর ঘুরে গিয়ে এই যে সাইডের রাস্তায় কোথায় একটা উল্টে পড়েও গেছি। তারপর সিভিক পুলিশ থেকে আরও কারা কারা আসছিলো, আমার ভাই তো তাড়াতাড়ি স্কুটিটা ঘুরিয়ে আমরা দুজন কোন যে গলিতে ঢুকে গেলাম সে গলি আমি আজ অব্দি জানি না। ভয় হলো আমাদেরকে কি বলবে সেটা কোনো ব্যাপার না, কিন্তু যদি বাড়িতে জানতে পারে যে এই না বলে হাই রোডে এসেছি আবার উইথাউট হেলমেট, মানে আমি আর আমার ভাই তো তাহলে ওই দিনই শেষ। এই তো কথা বলতে বলতে সিটি সেন্টার চলে গেলাম। এরপর গেলাম ট্রেন্ডসে, যেখানে কালেকশন ভালো ছিল কিন্তু আমার ঠিক পছন্দ হচ্ছিল না। তারপরে গেলাম ম্যাক্সে। আর পছন্দ হবে কী করে নিজেই বুঝতে পারছিলাম না কোনটা নেবো না নেবো। আমি অ্যাকচুয়ালি চাইছিলাম ক্যাজুয়াল কিছু নিতে। এখানে এই শার্টের কালারটার জন্য বেশি ভালো লাগছিলো। নেক্সট এই টপটাও ভালোই ছিল। তারপর ট্রাই করলাম এই ওয়ান পিসটা, যেটা যেভাবেই হোক আমার কোনো মতেই ভালো লাগছিল না। এটাও বেশ ভালোই ছিল, কালারটার জন্যই আমার এটা ট্রাই করা। বাট লুজ থাকার জন্য এটা আমি পরে ভাবলাম যে হোয়াইট লেগ জিন্সের সাথে একবার পরে দেখা যায়। এখানে আমি জিন্স 28 না 30 নেবো সেটা নিয়েই আমি কনফিউজ ছিলাম। শেষমেশ আমি 28টাই নিলাম, কারণ 30টা নিলে আমাকে বেল্ট ইউজ করতে হতো। এরপর টপটা লুজ থাকায় কতগুলো টপ দেখে রেখেছিলাম, সেইগুলোই আনতে বললাম। না না না, এই যে এই জামাটা তো, এই জামাটা না, ওটা কোন সাইজ দেখা হবে? এক্সেস? না না না, ওটা অনেক ছোট হয়ে যাবে তাহলে। এক্সেস তো এক্সট্রা স্মল, তাহলে ওটা নয়, এইটা নয়, এটা অনেক ছোট। বলে যাচ্ছি তাও দেবে এটাই, কারণ আমার বাবা আমাকে জীর্ণ শীর্ণ ভাবে, যতই মোটা হয়ে যায় না সারাক্ষণ বলে নাকি রোগা হয়ে যায়। বাট শেষমেশ আমি এক্সেসটাই নেই, কারণ এমটা আরোই লুজ হচ্ছিলো আর এটা একদম আমার কাছে পারফেক্ট ছিল, তাই এটাই ফাইনাল করলাম।
এরপর বাবার পকেট খালি করে এখান থেকে বেরোলাম দুটো মুভিতো নিতে। ওয়াটারমেলন একটা নিলাম আর একটা ব্লুবেরি কিছু একটা ছিল, আর যার টেস্ট আমার খুব একটাও ভালো লাগেনি। বুঝেই গেলে বাবার রিয়াকশান। এরপরে আমি নিজেরটাও আর ভালো লাগছিল না, অতটাকে লাস্টে বাবাকেই দিয়ে দিলাম।
এখান দিয়ে হেলমেট পরে চলে যাবো, রাস্তা পার করবো।
এখানে রাস্তা ক্রস করে না, আমাকে বলে হেলমেট পরে ফেল। ব্যাস এই তো আধা ঘন্টার মধ্যে আবার বাড়ি পৌঁছে গেলাম। আর আমার খুশির কারণ নতুন জামা, সেই জন্যে।
তো এখন বাজে 1টা, আমি ফিরে এসেছি।
ভালো লাগছে তো? তাহলে এটা পরেই কালকে যাবো আমার বাড়ি, ঠিক আছে? তারপর বসলাম 2-3 মাসের একসাথে গল্প নিয়ে।
পেপার কথাটা নয়।
প্রায় ননস্টপ 1 ঘন্টা বকবক করার পর ব্রেকফাস্ট হজম না হতে হতেই বসলাম লাঞ্চ করতে।
আমার কাছে তো বাড়ি মানে খাওয়া দাওয়া আর ঘুম, আর দুপুরে ভাত খেয়ে ভাত ঘুম দেওয়া তো ম্যান্ডেটারি।
আর তারপর 4টে বাজতে না বাজতেই আমাকে বলে নিচে জামরুল আছে দেখবি আয়। আর আমি জানতাম এটার জন্যে এটা নিশ্চয়ই আমাকে কোনো কাজে লাগাবে, এই জন্যই আমাকে ডাকা।
রিলস বানাবো। দেখো বন্ধুরা, আমি সাদা জাম গাছে কালো জাম ঘুরে পাতিস এই
এটা কি গাছ? এটা কি গাছ? এই যে এইগুলো,
ঢেঁড়স।
ঢেঁড়স গাছ।
না না না, কাঁঠাল গাছ না,
এটা তো টমেটো গাছ। এটা এই তো টমেটো হয়ে আছে।
তাহলে আম গাছে টমেটো হয়। ছোট
গাছটা দেখা।
কি গাছ দেখাও?
টমেটো গাছ এটা, দারুচিনি।
হায় হায়, সেই কলে দারুচিনি গাছ হয়, সেইটা দারুচিনি গাছ।
এটা এরকম,
ওই লম্বা করে,
ওই গাছকে দেখিয়ে দিবি দারুচিনি গাছ, গায়ে তো সেই কেটে তো দারুচিনি গাছ, দারুচিনি গাছে ফল।
লম্বা করে যে গাছটা দেখো, ওই যে লম্বা করে গাছ।
এই যে এই যে এই যে
বুঝতে পারছিস?
হ্যাঁ।
এই যে এই যে।
আর আমার বাবা জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সব কাজ পারে, সব। আমি জানতাম আমাকে ডাকবে, আমাকে বলে এই কোনটা ধরবি আয়। তাও মশার কামড় হলেও কত জামরুল কালেক্ট করেছি দেখো, এক ব্যাগ। তারপর প্রায় 2 মাস পর গেলাম ছাদে।
এই হলো আমাদের মন্দির, আর ওই সেই বিখ্যাত জামরুল গাছ।
তো স্নান টান এখন অলরেডি 6টা বেজে গেছে। এখানে থাকলে একমাত্র ব্রিটানিয়াই কিনি, ওই যেগুলো সাইডে ফুল ফুল হয় সেই বিস্কিট, না হলে ওই আর গার্লিক বিস্কিট যেটা হয় ওইটাই কিনি। আর বাড়ি এসে আমি দেখছি এই বিস্কিটটা।
হুম। হুম।
তোমাদের সঙ্গে চানাচুর দিয়ে খেয়ে দেখ কত টেস্ট লাগছে।
মাগু দেখ টাকা দেখ
দেখে দেখে ওখান দিয়ে দেখে।
বল।
তুই দেখ, 2000 ছিল তো, 2100 উনচল্লিশ।
150টা বেড়েছে তাই তো?
আমি জানিস কি বলি ক্লাসে,
কি বলিস
দূরে থাকবি যার সাথে কথা বলি।
তুই? ওসব ভুল মারা কথা বন্ধ কর।
দাদু সবাই কি বাবা, দাঁড়া দাঁড়া
ইস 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 ইস, এটা কি করছে তাহলে?
দাঁড়া দাঁড়া
তাহলে এইদিকে ফোনটা রাখ, এইদিকে রাখ, এইদিকে রাখ, এইদিকে রাখ। আমি ওইদিকে লাইটটা জ্বলছিল বলে আমি এমনি।
ব্যাস এবার ফর্সা লাগছে
ইস, তুই আর কিছু দেখা যাচ্ছে? কি অবস্থা! আবার লাইট জ্বালে।
তো, বলে গ্রুপে তো পাঠিয়েছে সৌম্যদীপ।
কাল বার্থডে, আজকে থেকে আমি গিফট পাচ্ছি আর চকলেট। এখন আমি ফ্রিজ থেকে একটু ঘুগনি চুরি করব। জল পড়া।
কি বলতে চাইছি
বাড়ি আসা মানে খাওয়া দাওয়া আর ঘুম, এর থেকে বেশি আর কিচ্ছু না। আজকে একটু বেরোবো ভাবলাম বিকেলে ফুচকা খেতে, কিন্তু তাও বেরোলাম না। সেই বাড়িতে থেকে থেকে এদিক হচ্ছি ওদিক হচ্ছি। ঘুগনি আছে তো, ফ্রিজ থেকে নিয়ে আয়।
জানি বাবা খেতে বলছে, কিন্তু খাবো না, আমি মোটা হয়ে যাচ্ছি।
নাটক, ক্যামেরাটা ঘুরালে একটু পেট টেনে নেবে। ওটা ঘুরাবো নাকি বল?
না
ঘোরাবো বল তাহলে, বল তাহলে। তুই যদি কি বলতে চাইছিস তো বল, বল। কেটে দিলাম আবার, বল। তুই যদি তোর পিঠটা ঢাকা যাচ্ছে না কোনো মতেই। মুখ লুকিয়ে কোথায় যাবে, তোর পিঠটা তো দেখা যাচ্ছে পুরোপুরি।
ঠিক আছে।
পিঠ ঢেকে দিচ্ছে। খাওয়া দাওয়ার কোনো maintain বলতে মেনটেনও না, মানে
I had মেনটা তুই গেঞ্জি দে, মেনটেন মেনটেন করতে তুই গেঞ্জি দে,
মেনটেন দূরের কথা, মেনটেনও চাইছি না।
যেটা তুই তুই না তুই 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 দেখবো।
কে কে এদিকে আয়, কই বল, কই বল, কই
ব্লগার হয়েছে তো ঘরে এসছে।
আমার কিন্তু বডি হচ্ছে সুন্দর, নিচে আলাদা কথা, মানে উপরে উপরে ওই শোল্ডার আছে আমার।
বডি না, ওটা চর্বি, ওটা চর্বি, ওটা বডি না। কিচ্ছু না, চুপচাপ এরকম করছে, দেখি চুপ হয়ে গেল। কি একটা বলছিল, চুপ হয়ে গেছে।
না বলছে প্রোটিন কোথায় গেল? আমি বলছি ওরা খাবে না। ওরা খাবে না, ওর বাবা খাবে। আমি বাবাকে অন্য সময় খাইয়ে দিও।
দেখো সারাক্ষণ ঝগড়া, এদের সারাক্ষণ ঝগড়া।
হ্যাঁ, তারপরে কত দেখাচ্ছে কি টাকার বরাদ্দ তো বললেন, কিন্তু টাকাগুলো কোথায় যায় সে প্রশ্ন না তোলাই যান্ত্রিক
গ্রামের রাস্তায় যেন পদে পদে বিপদ। গ্রামের রাস্তায় কি শহরের রাস্তায়ও তো বিপদ হয়, এখানে গ্রামের রাস্তায় আলাদা করে বলার কি আছে? মানুষের কাজ যখন না থাকে তখন এটা অন করে বন্ধ করে যায়। এইবার এটা এটা ব্যাস হয়ে গেছে কাজ।
দ্বিতীয় কথা, একদম সাবজেক্ট।
এবার এটা চার্জে দিয়ে দেবো। এটা চার্জার কোথায় রে? আজকের ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানো, আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। আর আজকের জন্য টাটা, বাই।